দময়ন্তীর পুনঃ স্বয়ম্বর শ্রবণে ঋতুপর্ণ রাজার বিদর্ভ দেশে গমন এবং নলের দেহ হইতে কলি ত্যাগ। তবে বহুদিনেতে পর্ণাদ নামধর দময়ন্তী নিকটে কহিল দ্বিজবর, ভ্রমিলাম বহু রাজ্য কত লব নাম, ঋতুপর্ণ নামে রাজা অযোধ্যায় ধাম। যে মত বলিলা তুমি শুনাইনু তাই, না করিল প্রত্যুত্তর ঋতুপর্ণ রায়। সভায় বসিয়া রাজা করিল শ্রবণ, শুনিয়া না কইল কিছু রাজমন্ত্রীগণ। বাহুক নামেতে এক রাজার সারথি, বিনা অগ্নি করে পাক বিকৃতি আকৃতি। শুনিয়া সে মুহুর্মুহু করিল ক্রন্দন, কুশল তোমার জিজ্ঞাসিল পুনঃ পুনঃ। পশ্চাতে আমারে সেই করিল উত্তর, কুলস্ত্রীর ধর্ম এই শুন দ্বিজবর। সতী সাধ্বী পতিব্রতা নারী বলি তারে, কদাচ পতির দোষ প্রকাশ না করে। মূর্খ কিংবা ধনহীন হয় যদি পতি, অধর্ম অসৎ কর্ম করে নীতি নীতি। সতী নারী পতি দোষ কখনো না ধরে, সে দোষ ঢাকিয়া পুনঃ গুণ ব্যক্ত করে। শুনি তার বাক্য আইলাম শীঘ্র গতি, করহ উপায় যেই মনে লয়মতি। এত শুনি দময়ন্তী অশ্রুপূর্ণ মুখী, কহিল সকল কথা জননীরে ডাকি। শুনো গো জননী মম হিত যদি চাও, সুদেবেরে একবার অযোধ্যা পাঠাও। পর্ণাদেরে কহে দিয়া বহু রত্ন গ্রাম, নিজ গৃহে দ্বিজ গিয়া করহ বিশ্রাম। যে করিলে তুমি তাহা কেহ নাহি করে, নল এলে যাহা বাঞ্ছা দিব তা তোমারে। প্রণাম করিয়া দ্বিজে বিদায় করিল, সুদেব ব্রাহ্মণে ডাকি বৈদর্ভী বলিল, যাও বিপ্র অযোধ্যা নগরে একবার, অসময়ে আমার করহ উপকার। এই পত্র দাও গিয়া ঋতুপর্ণ প্রতি, বিশেষিয়া রাজারে করাও অবগতি। দময়ন্তী ইচ্ছিল দ্বিতীয় স্বয়ম্বর, যতেক নৃপতি গেল বিদর্ভ নগর। বহুদিন হইল স্বয়ম্বরের আরম্ভ, যাহ যাহ দ্রুত যাহ না কর বিলম্ব। যদি রাজা বলে তার স্বামী নল ছিল, ইহা তবে কহিবা না জানি কোথা গেল। জিয়ে বা না জিয়ে নল না পাইল বার্তা, সে কারণে বৈদর্ভী ইচ্ছিল অন্ন ভর্তা। এত শুনি চলিল সুদেব দ্বিজবর, কতদিনে উপনীত অযোধ্যা নগর। কহিয়া ভৈনীর কথা পত্রখানি দিল, পত্র পেয়ে ঋতুপর্ণ বাহুকে ডাকিল।
অশ্বতত্ত্ব জানো তুমি সর্বলোকে জানে, বিদর্ভ যাইতে কি পারিবা রাত্রি দিনে? আজি নিশা প্রভাতে উদয় তিমিরান্তে, ভীমপুত্রী ভৈমী বরিবেক অন্যকান্তে। এত শুনি নল রাজা হইল বিস্মিত, দময়ন্তী করে হেন কর্ম কদাচিত। মুহূর্তেক নিজ চিত্তে করিয়া ভাবনা, নিশ্চয় জানিলা এই মিথ্যা প্রবঞ্চনা। কোন স্ত্রী এমন নাহি করে কোন দেশে, তনয় তনয়া দুই আছয়ে বিশেষে। সতী সাধ্বী দময়ন্তী ভক্তি যে আমায়, আমার কারণ হেন করিছে উপায়। অসৎ কর্ম দূতে আমি পশিলাম বনে, তেই আমি মন্দ ভাস শুনিনু শ্রবণে। মিথ্যা কথা ঋতুপর্ণ সত্য করি জানে, সত্য কিংবা মিথ্যা গিয়া জানিব সেখানে। এত চিন্তি নরপতি করিল উত্তর, নিশাকালে লব রথ বিদর্ভ নগর। এত শুনি কহে রাজা হইয়া উল্লাস, প্রসাদ যে চাহ তুমি লও মম পাশ। নল বলে, কার্য সিদ্ধ করিয়া তোমার, তবে রাজা মাগিব প্রসাদ আপনার। এত বলি অশ্বশালে প্রবেশ করিল, একে একে সকল তুরঙ্গ নিরখিল। দেখিতে শরীর কৃশ সিন্ধু দেশি ঘোড়া, বাছিয়া বাহির কইল নল দুই ঘোড়া। ঘোড়া দেখি ঋতুপর্ণ আরক্ত লোচন, বাহুকের প্রতি বলে কঠিন বচন। সহস্র সহস্র মম আছে অশ্বগণ, পার্বতীয় ঘোড়া সব পবন গমন। তাহা ছাড়ি হীন শক্তি দুর্বল আনিলে, কেমনে বাহিবে পথ কিমতে বুঝিলে? বাহুক বলিল, যদি যাইবে রাজন, আমার বচনে কর রথ আরোহণ। ইহা ভিন্ন অন্য ঘোড়া না পারে যাইতে। এত বলি চারি ঘোড়া জুড়িলেক রথে। চালাইয়া দিল রথ বাহুক সারথি, শূন্যেতে উঠিল ঘোড়া বায়ু সমগতি। কোথায় রহিল রথ কোথা সৈন্যগণ, বিস্ময় মানিয়া রাজা ভাবে মনে মন। এই কি মাতুলি যে সারথি পুরোহুত, অশ্বিনী কুমার কিংবা আপনি মরুত। হেন শক্তি নাহি কার পৃথিবী মণ্ডলে, মানুষের মধ্যে শক্তি ধরে রাজা নলে। নল রাজা বিনা আর নহিবেক আন, বাঁধ ধৈর্য ভাষা গুণ নলের সমান। কেবল দেখিতে পাই কুৎসিত আকার, ছদ্মবেশে হইয়াছে সারথি আমার। হেনকালে নৃপতির পড়িল উত্তরী, বাহুকে বলিল রথ রাখো অশ্ব ধরি। উত্তরী লইতে রাজা পাছু পানে চায়, বাহুক বলিল হেথা উত্তরী কোথায়? পঞ্চযোজনের পথ উত্তরী রহিল। শুনি ঋতুপর্ণ রাজা বিস্ময় মানিল।
রাজা বলে, বাহুক শুনহ মম বাণী, আমি এক দ্রব্য সংখ্যা বিদ্যা ভালো জানি, গণিতে সর্বজ্ঞ নাহি আমার সমান, এই বৃক্ষে পত্র ফল বুঝো পরিমাণ, পঞ্চকোটি পত্র আছে 2 কোটি ফল। এত শুনি বলিল নিষদ রাজা নল, হেন বিদ্যা নাহি যাহা আমি নাহি জানি, পরীক্ষিব তব বিদ্যা ফলপত্র গণি। রাজা বলে, চলো শীঘ্র বিলম্ব না সয়, নিকট হইল স্বয়ম্বরের সময়। স্বয়ম্বর হইতে আসিব নির্বর্তিয়া, তবে মম বিদ্যা তুমি বুঝিবে গনিয়া। বাহুক বলিল, যে কুণ্ডিন অল্প পথ, না পোহাবে রজনী লইব আমি রথ। মুহূর্তেক রথ অশ্ব ধর নরবর, ফলপত্র গনি আমি আসিব সত্বর। এতেক বলিয়া গেল অশ্বত্থের তল, গনিয়া বুঝিল যে হইল পত্র ফল। বিস্ময় মানিয়া বলে নল নরপতি, এই বিদ্যা আমারে বিতর নরপতি। অশ্ববিদ্যা মন্ত্র যদি শিখাও আমারে, আমি গণনা বিদ্যা শিখাই তোমারে। স্বীকার করিল নল করাইব শিক্ষা, তবে ঋতুপর্ণ কাছে কইল মন্ত্র দীক্ষা। মহামন্ত্র দীক্ষা যদি করিলেক নল, শরীরে আছিল কলি হইল বিকল। একে কর্কটের বিষ জড় জড় দহে, অধিক রাজার মন্ত্র কলি স্থির নহে। সেই ক্ষণে অঙ্গ হইতে হইয়া বাহির, মুখেতে গরল বহে কম্পিত শরীর। কলি দেখি নরপতি ক্রোধে কম্পকায়, হাতে খড়গ করিলেন কাটিবারে তাই। কৃতাঞ্জলি করি কলি বলে সবই নয়, মোরে না করিবা নাশ শুনো মহাশয়। দময়ন্তী সাপে মম সদাপুরে অঙ্গ, বিশেষ দংশিল মোরে কর্কট ভুজঙ্গ। আমারে না মারো তব হইবে কাজ, এক কীর্তি দিব বহু পৃথিবীর মাঝ। যেই জন তব কীর্তি করিবে ঘোষণ, তাহারে আমার বাধা নাহি কদাচন। কর্কটক ঋতুপর্ণ দময়ন্তী নল, নাম নিলে নাহি আমি যাব সেই স্থল।